হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল এখন সাড়ে এগারোটা বাজছে। বর যেহেতু অফিসে গেছে তাই আমার কিছু জিনিসপত্র এসছে, কিচেনের সামগ্রী, তো সেগুলো নিচ থেকে গিয়ে নিয়ে এলাম। চলো, খুব এক্সাইটেড, প্যাকেটটা খুলি আর তোমাদেরকেও এক এক করে দেখাই।
বাড়িতে যখন নতুন কিছু আসে সত্যি মনটা কিন্তু খুব ভালো লাগে। তো এগুলো আমি তেমু থেকে অর্ডার করেছিলাম, এগুলো সব ঘরদোরের জিনিসপত্র। খুলি, তারপর এক একটা করে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে টেবিল ম্যাট, যেটার উপরে রেখে খায়। হ্যাঁ, তো এইটা, ও আচ্ছা, এই যে এটা হচ্ছে ভ্যাকুম ক্লিনার টাইপের, কিন্তু ইলেকট্রিক্যাল নয়। দেখাচ্ছি, ব্যাপারটা খুবই ছোট, আমি ভেবেছিলাম বড় হবে, ব্যাপারটা অনেকটাই ছোট। যাই হোক, এর সাথে দুটো ক্লিনার দিয়েছে। এটা যখন আমি ক্লিন করব তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এরকম করে যাবে, ব্যাপারটা ঘুরবে, ঠিক আছে? দাঁড়াও, স্টিকটা বার করি, মনে হচ্ছে, সরি মপার বলছি তো, ক্লিন টিস্যু সেট দিয়েছে। এই যে এই দুটো, এত ছোট বক্সিং করেছে, ভেবেছি আমি পুরো সবকটা আসবে না। আমি ভেবেছিলাম এটা অনেকটা বড় হবে, কিন্তু অনেকটাই ছোট। যাই হোক, এগুলো এই ইনস্টলিং ব্যাপারটা আমার দ্বারা হবে না, আমার বর আসুক তারপরে ও করে দেবে। ইয়ে কিনেছি মপার, মপার, এই যে এটা একটা টেবিল ম্যাট, কালো, নর্মাল, একদম কালো রঙের নর্মাল এক্সটেনশন। এখানে সুইচ আছে, এটা দিয়ে তুমি কোনো একটা প্লাগে ঢুকিয়ে দেবে। এইখানে এইগুলো আছে, শুধু এই জিনিসটা আর কি এখানে ঢোকানো যাবে। এটা চারটে আছে, আর সি টাইপও আছে, সি টাইপ। এটা হচ্ছে এটা হচ্ছে গাড়ি ঢাকা দেওয়ার জন্য এটা নেওয়া হয়েছে, ত্রিপল টাইপের।
সংসারী মেয়েদের রান্নাঘর সাজানো নিয়ে একটা যেমন চিন্তা চলে সব সময়, তেমনই রান্নাঘরে কোন জিনিসগুলো বেশি দরকার বা কোন জিনিসগুলো এলে সময় কমে যাবে সেইগুলো নিয়েও কিছু চিন্তা চলে। কিছু জিনিস লোকজন এলে সাজিয়ে দেবার জন্য নিয়েছি, তার মধ্যে এটা একটা। এটা একটা প্লাস্টিক স্যুপ বোল, কিন্তু আমি এটাতে ডাল রাখবো এবং কেউ এলে সে এটাতে পরিবেশন করবো বলে নিয়েছি। মাপে ছোট হলেও দেখতে কিন্তু ভারী সুন্দর।
এগুলো ছোট ছোট প্লাস্টিকের স্ন্যাক সেট। মাঝে মাঝে জ্যোতিকে চায়ের সাথে বিস্কিট বা ড্রাই ফ্রুটস দিই, তখন এগুলো কাজে আসবে। আর বিভিন্ন কালারে এসছে দেখো। তখনই বললাম কিছু জিনিস নেবার ফলে সময় অনেক বেঁচে যায়, তার মধ্যে এটা একটা। এটার মধ্যে পেঁয়াজ টমেটো রেখে এরকম স্লাইস করে ভালো করে কাটা যাবে, কেউ এলে সাজিয়ে গুজিয়ে দেওয়াও যাবে এবং দেখতেও ভালো লাগবে। আমার খুবই একটা বাজে অভ্যাস আছে, রান্না করতে করতে হাতে জল থাকলে গায়ের জামাতেই আমি সেই জলটা মুছে নিই, সেই জন্যই হ্যান্ড টাওয়ালটা নেওয়া। রান্নাঘরের দরজায় এটা আমি টাঙিয়ে রেখেছি। এটা একটা বাথ টাওয়েল, পরে দেখলাম বেশ ভালোই লাগছে। বুকের কাছে একটা বোতাম আছে, ওটা লাগিয়ে দিলে পুরো একদম তোমার গায়ের জলটা এ শুষে নেবে। এটা একটা অয়েল ফ্ল্যাশ গার্ড। আমি যখন রান্না করি, রান্নার তেল ছিটে ওভেনের চারিপাশটা বড্ড নোংরা হয়ে যায়, তাই জন্য এটা নেওয়া। তবে যা বুঝলাম এটা দুটো বার্নারের জন্য পারফেক্ট, চারটে বার্নারের জন্য কিন্তু একদমই পারফেক্ট নয়। আর জিনিসটাও খুব ছোট হয়ে গেছে। এটা একদম মিনি সাইজের একটা ছোট হ্যান্ড চপার। দু তিন কোয়া রসুন বা পেঁয়াজ কুড়তে গিয়ে কোড়া মেশিনে আমি অনেকবার হাতের চামড়া উঠিয়ে ফেলেছি, তাই এটা নেওয়া। স্যালাডের জন্য শসা গাজর কুড়তে গেলে এটা বেশ সুবিধেজনক। এটা একটা মিডিয়াম সাইজের রামেন বাউল সেট। আমার বর সবজিপাতি দিয়ে জাপানিজ রামেন খেতে ভীষণ পছন্দ করে, মাঝে মাঝে রামেন আনেও, তো তাই জন্য এটা একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে। চপস্টিকের সাথে খেতে ভীষণ পছন্দ করে, তাই এটা ওর জন্য একদম পারফেক্ট। এগুলো হলো হ্যাঙ্গিং স্টোরেজ হুক, দশটা সেটে এসছে। কিচেনে আমার এগুলো বড্ড প্রয়োজন, তাই এগুলো নেওয়া। সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম এটা অর্ডার করার পর, কবে আসবে কবে আসবে খালি <laughs> ফোন চেক করছিলাম। এটা আমার ঘরের কর্নারে একটা ফেক প্ল্যান্ট আছে, তারই গায়ে জড়ানোর জন্য নিয়েছি। এটা কি কাউকে সেটার বলে দিতে হবে না, যারা বাঙালি তারা এটার মূল্য বেশ ভালো করে জানে, কাউকে আর রিকোয়েস্ট করতে হবে না, নিজেই নিজের কাজ করে নিতে পারবে। এগুলো হার্ট শেপের ডেসার্ট স্পুন, চারটের সেটে এসছে। তবে এটা দিয়ে চায়ে চিনি গোলাও যাবে, বা আমি যখন ভিডিও বানাই রান্নার, তখন রান্নায় মশলা অ্যাড করার জন্য এই স্পুনগুলো ব্যবহার করা যাবে, দেখতেও ভালো লাগবে। আমরা রান্নাঘরে স্টিলের ছোবড়া ইউজ করি, কিন্তু সেটা অনেক সময় হাতে ভুকে যায়, সেই জন্য এটা নেওয়া। রান্না করতে করতে রান্নার চারিপাশটা মাঝে মাঝে লাল লাল দাগ হয়ে যায়, সেগুলো ওঠানোর জন্য এগুলো নেওয়া। এরপরে অর্ডার করা সব থেকে প্রিয় দুটো জিনিস আমি তোমাদেরকে দেখাবো। দেখেই বড্ড পছন্দ হয়ে গেছিলো। একটা সিলভার কালারের স্টার আর একটা হচ্ছে গোল্ড এরকম রাউন্ড ইয়াররিং। তবে এই ইয়াররিংটা আমার কানে একটু ছোট হয়েছে, স্টার ইয়াররিংটা একদম পারফেক্ট। এটা একটা ছোট্ট রাবারের ফানেল। আমি যখনই বাইরে থেকে তেল কিনে আনি সেটা পাঁচ লিটারের বা দশ লিটারের হয়, এটা সস্তাও হয়, তাই জন্যই নিয়ে আসা। তো সেখান থেকে আমি যে বোতল থেকে তেল ইউজ করি সেই বোতলে ঢালার জন্য আমার একটা ফানেলের দরকার ছিল, তাই এটা নেওয়া। ওই যে ম্যাটটা প্রথমের দিকে দেখিয়েছিলাম, টেবিলে পেতেছি দেখো। আচ্ছা, এইটা হচ্ছে ফুড কভার নেট। অনেক কটা খাবার ঢাকা দেওয়ার জন্য সবসময় আমাদের প্লেটের দরকার হয়, সেটা আর দরকার হবে না, এইটা তার জন্য নেওয়া।
এই দেখো, এই দেখো আমি দুটো নিজে লাগিয়ে নিয়েছি, খুব ইজি। অ্যাকচুয়ালি কোনোদিন আগে করিনি তো, তাই ভাবছিলাম পারবো না, কিন্তু পেরে গেছি। এই দেখো ব্যাপারটা খুব ছোট হয়ে গেল, কিন্তু ঠিক আছে, will manage. তো এটা হচ্ছে মপারটা, আর এইটা হচ্ছে ঝাড়ুটা। ঝাড়ুটা কিন্তু বেশ ইউনিক টাইপের। এই যে এই ব্যাপারটা দেখছো, এই যে এই ব্যাপারটা, এই ব্যাপারটা ঢুকিয়ে দিয়ে এইখানে দুটো ফুটো ছিল, এখানে এই এই সিলভার কালার জিনিসটা বেরিয়ে গেল, দিয়ে আটকে গেল।
নতুন বাড়িতে এসে আমার একটা ঝাঁটার দরকার ছিল, তো এই ঝাঁটাটা একটু ইউনিক দেখতে, বেশ ভালোই লাগলো, তাই এটা নেওয়া।
ওয়াও,
কীভাবে ইউজ করছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখো কত নোংরা দেখেছো? যাক, আমি ভীষণ স্যাটিসফাইড, এটা কাজ করছে। আর দুটো ঘর ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে এই জিনিসটা আছে, এর মধ্যে নোংরাগুলো ঢুকছে, আর এখানে সব ওই চুল ধুলো, এইগুলো চুল, আর হচ্ছে ওই যেগুলো এই যে এইরকম টাইপের জিনিসগুলো, এইগুলো হচ্ছে এখানে লেগে যাচ্ছে, আমি আবার লাগিয়ে দিলাম। তো যাই হোক, আগে আমাকে ঝাড়ু দিতে হতো, তারপরে ধুলোগুলোকে এক জায়গায় জড়ো করে আবার সেটা ডাস্টবিনে ফেলতে হতো। ওই ডাস্টবিনে ফেলার জায়গাটা এইখানে আছে, এই যে যখন এইটা ঘুরছে তখন ওই ধুলোবালিগুলো এটার মধ্যে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো জিনিসপত্র যত উন্নত হচ্ছে মানুষ মানুষ তত লেজি হয়ে যাচ্ছে, যেমন আমি, ঠিক আছে। এটা দেখে আমার এক চোখে ভীষণ ভালো লেগে গেছে। তো যাই হোক, এখন আর অতটা বেশি কষ্ট করা করতে হবে না।
এগুলো হচ্ছে হ্যাঙ্গিং পাইপ হুক। এই যে মপারটা নিয়েছি আর এই যে ব্রুমটা নিয়েছি, ঝাড়ুটা, তো সেইগুলো টাঙানোর জন্য এই হুকটা নেওয়া। এই হুকটা তিনটের সেটে এসছে, তিন রিয়ালের তিনটে হুক এসছে। এটা কম্বো অফার ছিল। এটার স্টিকার হুক, স্টিকারটা উঠিয়ে নিয়ে প্লাস্টিকের উপরে হুকটা আলাদা করে লাগাতে হয়, এগুলো আলাদা আলাদাভাবে এসছে প্যাকেট করে। তো সেই অ্যাডজাস্টটাই করতে পারছিলাম না, সেটা নিয়ে এত এখন যুদ্ধ চলছে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।
অ্যাডজাস্টমেন্টটা অতীব সহজ ছিল, কিন্তু যেহেতু প্রথমবার তাই জন্য একদমই বুঝতে পারছিলাম না। আর এটাকে ঠিক প্লাস্টিক বলে না, কি বলে আমি ঠিক জানি না, বেশ শক্ত মতো, তার উপরে এই হুকটাকে জাস্ট স্লাইড হিসাবে ঢুকিয়ে দেওয়া।
That's right.
Video করতে করতে মাঝে অনেকটা সময় কেটে গেছে জানো, তাই খুব খিদে পেয়েছে। এই ভিডিও করার মাঝখানেই আমি একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। কালকে মাংসের ঝোল ছিল, মাংসের ঝোলটা অল্প জলে ফুটিয়ে সেই জলের মধ্যে ম্যাগিটা দিয়ে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো আমি এখন আমার ম্যাগিটা আর একটু কোল্ড ড্রিঙ্কস এনজয় করি। তোমাদের সাথে দেখা হবে আবার পরে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।